নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কয়েকটি ক্যাটাগরির রেশন কার্ড এবার বাতিল করা হচ্ছে। এটা রেশন গ্রাহকদের জন্য অত্যন্ত খারাপ খবর। এবার কোন কোন ক্যাটাগরির রেশন কার্ড বাতিল করতে চলেছে কেন্দ্রীয় সরকার, সেটা একটি নিউজের মাধ্যমে প্রকাশিত হয়েছে, সেটি আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তোমরা সবাই জানো যে কেন্দ্রীয় সরকারের দুটি রেশন কার্ড রয়েছে, একটি হলো এ এ ওয়াই মানে অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনা, আর একটি হলো এসপিএইচএইচ ও পিএইচএইচ রেশন কার্ড। এবং রাজ্য সরকারের দুটি রেশন কার্ড, সেটা হলো আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু। এই যে টোটাল চারটে রেশন কার্ড রয়েছে আমাদের দেশে, এই চারটে রেশন কার্ড ক্যাটাগরির মধ্যে কোন কোন ক্যাটাগরির রেশন কার্ড বাতিল করতে চলেছে কেন্দ্রীয় সরকার, সেটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছে। এবং কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত তোমরা এই ক্যাটাগরির রেশন কার্ডের রেশন পণ্য সামগ্রী তুলতে পারবে, সেটাও কিন্তু এই নিউজের মাধ্যমে বলে দেওয়া রয়েছে। তো ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য, তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমরা সরাসরি সেই অফিসিয়াল নিউজ বা আপডেটটিতে চলে যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের সাথে পুরো বিস্তারিত নিউজটি শেয়ার করে দিচ্ছি। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি সেই নিউজ বা আপডেটটিতে চলে এসেছি। এখানে উপরে হেডলাইনে যেটা বলে দেওয়া রয়েছে, রেশন কার্ড অন্ত্যোদয়ের অধীনে নিষ্ক্রিয় হতে পারে বহু রেশন কার্ড, খতিয়ে দেখার নির্দেশ দিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এখানে যে অন্ত্যোদয় মানে এ এ ওয়াই এর যে রেশন কার্ড রয়েছে, সেখানে কিন্তু অনেক রেশন কার্ড নিষ্ক্রিয় হতে পারে বলে সেখানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে এবং সেই সমস্ত রেশন কার্ডগুলিকে খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। এখানে পুরো ডিটেলসটি কি বলে দেওয়া রয়েছে দেখে নাও। খাদ্য দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে অন্ত্যোদয় অন্ন যোজনা মানে এ এ ওয়াই যে রেশন কার্ড রয়েছে, এর অধীনে এক সদস্যের পরিবার রয়েছে এমন গ্রাহকের সংখ্যা তিন লক্ষেরও বেশি। মানে একটি পরিবারে যে এ ওয়াই রেশন কার্ড রয়েছে এরম গ্রাহকের সংখ্যা কিন্তু তিন লক্ষেরও বেশি রয়েছে। কিন্তু এই সংখ্যার একটা বড় অংশ আঠেরো বছরের কম বয়সী রয়েছে বলে সেটা জানানো হচ্ছে। ফলে আদেও এই ধরনের গ্রাহকের অস্তিত্ব রয়েছে কিনা, তা আলাদা হিসেবে বসবাস করছে কিনা, তা নিয়েও কিন্তু বড় নির্দেশ জারি করলো খাদ্য দপ্তর। তোমরা সবাই জানো যে এ এ ওয়াই যে রেশন কার্ডে পণ্য সামগ্রী দেওয়া হয় সেটা কিন্তু মাথা পিছু নয়, পরিবার পিছু কিন্তু তোমাদের এই রেশন সামগ্রী দেওয়া হয়। একটা গোটা পরিবারকে একটা যে রেশন সামগ্রী দেওয়া হয় সেটা কিন্তু বলে দেওয়া থাকে যে বাইশ কেজি চাল বা পনেরো কেজি গম, সেরকম কিন্তু পুরো পরিবার পিছু তোমাদের দেওয়া হয়। এটা কিন্তু কোনো রকম কোনো মাথা পিছু তোমাদের রেশন সামগ্রী দেওয়া হয় না। তো এখানে যদি একটা পরিবারের কেউ আলাদা থাকে, সেখানে সেটা তাদেরকে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবং সম্প্রতি খাদ্য দপ্তরের তরফের নির্দেশে জারি করে এই সমস্ত গ্রাহকের বিশেষ খতিয়ে দেখতে বলা হয়েছে। সেক্ষেত্রে এই ধরনের গ্রাহকের খোঁজ না পাওয়া গেলে অবিলম্বে কার্ড নিষ্ক্রিয় করতে বলা হয়েছে। মানে এই সমস্ত গ্রাহকের যদি খতিয়ে দেখে না খোঁজ পাওয়া যায়, তাহলে কিন্তু এই সমস্ত কার্ড নিষ্ক্রিয় করা হবে বলে সেক্ষেত্রে জানানো হয়েছে। অথবা যদি এই গ্রাহকেরা আলাদা হিসেবে থেকে থাকে অবিলম্বে সংশ্লিষ্ট পরিবারের সঙ্গে সেই কার্ড যুক্ত করতে বলা হয়েছে। মানে যারা যারা আলাদা থাকে তাদেরকে কিন্তু এই কার্ড পরিবারের সাথে যে যুক্ত করতে বলা হয়েছে, তোমরা সবাই জানো, যেটা আমি তোমাদের আগেই বললাম। তো এই কার্ড যুক্ত করতে হবে পরিবারের সাথে, সেটা কিন্তু এক্ষেত্রে বলে দেওয়া রয়েছে, নালে কিন্তু সেই কার্ডটি বন্ধ করে দেওয়া হবে। আধিকারিকদের মতে এই সংখ্যক এক সদস্যের পরিবার থাকাটা বাস্তবসম্মত হলেও আঠেরো বছরের কম বয়সী গ্রাহকেরা যে পৃথক বা আলাদা থাকছে সেই সংখ্যাটা বাস্তবসম্মত নয়। এই কারণে বিষয়টি খতিয়ে দেখতে বলেছে খাদ্য দপ্তর। প্রসঙ্গত, এ এ ওয়াই এর অন্তর্ভুক্ত গ্রাহকদের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন সুরক্ষা যোজনার অধীনে প্রতি মাসে পরিবার পিছু পঁয়ত্রিশ কেজি খাদ্য সামগ্রী অর্থাৎ চাল, গম বিনা পয়সায় দেয়া হয়ে থাকে। তোমরা সবাই জানো যাদের যাদের এ এ ওয়াই কার্ড রয়েছে, অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনা যাদের যাদের কার্ড রয়েছে, তোমরা সবাই জানো যে পরিবার পিছু তোমরা চাল গম যেটা পাও সম্পূর্ণ বিনা পয়সায়, এবং পঁয়ত্রিশ কেজি এখানে বলে দেওয়া রয়েছে তোমরা তোমাদের পরিবার পিছু অনুযায়ী সেখানে কিন্তু একটি ধার্য করা থাকে যে চাল গম তোমরা কত করে পাবে। তোমাদের ফোনে, নিজেদের ফোনে হয়তো মেসেজও আসে যেই মোবাইল নাম্বারটা তোমরা রেশন কার্ডের সাথে লিঙ্ক করিয়েছিলে। এছাড়া এই যোজনায় অধীনে প্রায়োরিটি এবং স্পেশাল প্রায়োরিটি শ্রেণীর গ্রাহকদের প্রতি মাসে মাথা পিছু পাঁচ কেজি করে চাল ও গম দেওয়া হয়ে থাকে। মূলত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলিকে এই কার্ড পেয়ে থাকে। যারা যারা আর্থিকভাবে ভীষণভাবে পিছিয়ে রয়েছে, যাদের ইনকাম অনেক কম, গ্রামের দিকে বেশিরভাগ সম্মত হয়ে থাকবে, তাদেরকে কিন্তু এই সমস্ত কার্ডগুলো দেওয়া হয়ে। এবং জানা গিয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গে মোট আটান্ন লক্ষ নিরানব্বই হাজার মানুষ এ এ ওয়াই প্রকল্পের অধীনে রয়েছে। আরও যে সমস্ত পরিবার এখনো প্রকল্পের আওতায় আসেনি তাদের এই প্রকল্পের সুবিধা দিতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। তবে খাদ্য দপ্তরের সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী গত বছরের এক সদস্য অন্ত্যোদয় পরিবারে বেশ কিছুটা বেড়েছে। তাতেই উঠে এসেছে আঠেরো বছরের কম বয়সী এক সদস্যের বহু পরিবারের এ ওয়াই এর অধীনে তালিকাভুক্ত। মানে রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু এই এ এ ওয়াই এর রেশন কার্ড দেওয়া হচ্ছে, যাতে করে গরিব যারা মানুষরা রয়েছে তারা যাতে বেশি করে রেশন সামগ্রী, চাল, গম এগুলো পেয়ে থাকে। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে আটান্ন লক্ষ নিরানব্বই হাজার মানুষ কিন্তু এ এ ওয়াই এর প্রকল্পের অধীনে রয়েছে এই রাজ্যে। তারপর এখানে বলে দেওয়া রয়েছে যে এই রাজ্য সরকার তবে খাদ্য দপ্তরের সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী গত বছর দু বছরের এই সদস্যের অন্ত্যোদয় পরিবার পিছু বেশ কিছুটা বেড়েছে। অবস্থায় আরো বেশ গরিব পরিবারকে এই সুবিধা দেওয়ার জন্য বিষয়টি খতিয়ে দেখতে বলেছে খাদ্য দপ্তর। মানে খাদ্য দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে যাদের যাদের এই কার্ডগুলো সক্রিয় নয় সেগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য, তার বদলে তারা যাতে আরো কিছু গরিব মানুষকে এই সমস্ত কার্ডগুলো দিতে পারে, তারাও যাতে চাল গম আটা বেশি করে পেতে পারে, সেই জন্যই খাদ্য দপ্তর কিন্তু এই সমস্ত জিনিসগুলো খতিয়ে দেখার কথা নির্দেশ দিয়েছে। জানা গিয়েছে ইতিমধ্যে তেরো হাজার একশো ছিয়াশিটি অন্ত্যোদয় পরিবার চিহ্নিত করা গিয়েছে, যেখানে সদস্যের সংখ্যা একজন, মানে যারা যারা আলাদা থাকে তাদেরকে কিন্তু তেরো হাজার একশো ছিয়াশিটি এরকম রেশন কার্ড চিহ্নিত করা হয়েছে, যাদের যাদের এ এ ওয়াই ration কার্ড রয়েছে। তোমরা নিজেরাই দেখতে পেলে যে এ এ ওয়াই রেশন কার্ডের কিন্তু বড় নির্দেশিকা জারি করলো কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যাদের যাদের আঠেরো বছরের বয়সের নিচে রয়েছে এবং যারা আলাদা থাকে, পরিবারের সাথে যুক্ত নয় রেশন কার্ড, সেই সমস্ত রেশন কার্ডগুলো কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়া হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবং যারা ই কেওয়াইসি এখনো আপডেট করেননি তাদেরও কিন্তু এই রেশন কার্ড নিষ্ক্রিয় করে দেবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তার বদলে আরো যারা গরিব মানুষরা রয়েছে তাদের কাছে যাতে এই রেশন কার্ড দেওয়া হয় সেই জন্য কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রচেষ্টা চালানো হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব সবার মধ্যে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাদের যাদের এ ওয়াই রেশন কার্ড রয়েছে তারাও যাতে এই নিউজটি সম্পর্কে জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।